আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা শিখব সূরা আয-যিলযাল সহি শুদ্ধ করে এবং সাথে বানান করে করে। তো আমাদের শেখার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমরা সূরা তুজিলজালি মাদানিয়া এই সূরাটা আমরা সহি শুদ্ধ করে শিখবো। তো আপনারা ভিডিওটা কাইটা কাইটা পড়বেন না, কাইটা কাইটা যদি আপনারা পড়েন তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখে আমার সাথে সাথে আপনারা পড়বেন। তো চলুন আমরা পড়ি। প্রথমত আমরা শয়তানকে দূর করব। শয়তানকে দূর করার জন্য আমরা প্রথমত পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এটা বানান করি। হামজাজের ই এখানে আমরা টানবো না, জাল আলিফ জবর জা এখানে আমরা এক আলিফ টানবো, জা লাম্পে জুল, জাজের জা লাম্পে জুল, জাজের জি এখানে আমরা টানবো না, লাম জবর লা এখনো টানবো না, তা লামজের তিল, হামজা র জবর আর, দত পেজ দু, দত পেজ দু এখানে আমরা টানবো না, জা লামজের জিল, জা আলিফ জবর জা এখানে আমরা এক আলিফ টানবো এবং লাস্টে এক আলিফ বা দুই আলিফ টানবো। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ও জবর অ এখানে টানবো না, হামজা খা জবর আখ, র জবর র এখানে টানবো না, জিম জবর যা এখানে টানবো না, দত পেজ দু এখানে টানবো না, কাফ আলিফ জবর কা এখানে আমরা এক আলিফ টানবো এবং লাস্টে এক আলিফ বা দুই আলিফ টানবো। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। পড়েন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
ওয়াকালাল ইনসানু মা লাহা। অজর অ এখানে টানবো না, কাফ আলিফ জবর কা এখানে এক আলিফ টানবো, ইন হামজা নুন জের ইন এখানে আমরা গুণা করবো, সিন আলিফ জবর সা এখানে আমরা এক আলিফ টানবো, এবং এই যে মিম আলিফ জবর মা এখানে আমরা এক আলিফ টানবো, এবং লাস্টে আমরা এক আলিফ বা দুই আলিফ টানবো। وقال الإنسان ما لها। وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। ইয়াও এখানে নর্মাল ভাবে আমরা টানবো, মা ইজিন জিন এখানে আমরা গুণা করবো, মিমজার মা এখানে আমরা টানবো না, হামজাজের ই এখানে আমরা টানবো না, জাল দুই জের জিন এখানে আমরা এরকম করে গুণা করবো, তাপেশ তো এখানে টানবো না, সাফেশ তো এখানে টানবো না, বা লিজর বা এখানে এক আলিফ টানবো, র জবর রা এখানে টানবো না, হা লিজর হা এখানে আমরা এক আলিফ বা দুই আলিফ টানবো। তো পড়ুন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আবার পড়েন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। বাজে বি এখানে আমরা টানবো না, নুনে এখানে আমরা গুণা করব, নুনে মুশাদ্দাদ গুণা ওয়াজিব, এখানে আমরা কি করবো? গুণা করব। রব্বাকা কা জবর কা এখানে আমরা টানবো না, আও এখানে আমরা নর্মাল ভাবে টানবো, হা খারা জবর হা এখানে আমরা এক আলিফ টানবো, এবং লাস্টে আমরা এক আলিফ বা দুই আলিফ টানবো। বিআন্না রাব্বাকা আওহা লাহা। বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা।
ইয়াও এখানে নর্মাল ভাবে টানবো, মিম জবর মা এখানে টানবো না, হামজা জের ই এখানে টানবো না, জাল ইয়াজের জি, এবং এখানে দেখেন তনবিন আছে, এখানে আমরা কি করবো? গুণা করবো। ইয়াস ইয়াস সদ জবর ইয়াস, দাল পেশ দু, এখানে আমরা টানবো না, রুন এখানে আমরা কি করবো? গুণা করবো। রুন নুনে মুসাদ্দাদ গুণা ওয়াজিব। আপনারা একটা কথাই খেয়াল রাখবেন, নুনের উপর যদি তসদিদ থাকে, এই যে এটা এই তসদিদটা যদি নুনের উপর থাকে বা মিমের উপর যদি থাকে তাহলে ওখানে আপনারা গুণা করবেন। সিন পেশ সু এখানে আমরা গুণা করবো না, আশ তা তা আলিফ জবর তা এখানে আমরা এক লিখ টানবো, তা আলিফ জবর তা এখানে আমরা এক লিখ টানবো। এখানে আপনারা খেয়াল করবেন, দেখেন উপরে কিন্তু তনবিন আছে এবং এই দেখেন লামের উপরে কিন্তু তসদিদ আছে। তো এখানে যদি আপনারা যদি দম যদি না ছেড়ে দেন তাহলে এরকম করে পড়বেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লি তাল তাল হামজা তাল, এটা এরকম করে শব্দটা উঠে পড়লো। লি ইউরাউ আমালাহুম, লি লামজের লি ইয়া পেশ ইউ, লি ইউ র ইয়া জবর রাউ, লি ইউরাউ আমা, এখানে আমরা এক লিখব আমালাহুম, লাস্টে কিন্তু আমরা টানবো না, লাহুম লাহুম এরকম করব। তো এখানে আমরা দম ছেড়ে দিয়ে পড়বো। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিউরাউ আমালাহুম, এরকম করে লিউরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ফাজো ফা এখানে আমরা টানবো না, মাই এখানে আমরা গুণা করব, এখানে আমরা কি করবো? গুণা করবো। মিস ক ক এখানে আমরা এক লিখ টানবো, যাররাতিন এখানে কিন্তু গুণা করবো না, এখানে আমরা কি করবো না? গুণা করবো না। খয়রাই রই রই এখানে আমরা গুণা করবো, খয়রাই এরকম করে ই করবো, আমরা গুণা করবো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, লাস্টে টানবো না আমরা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ।
ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ওয়া মান ও এখানে টানবো না, মাই এখানে এরকম করে গুণা করবো, মিস ক ক ফেলে ক এখানে এক লিখবো, জাররাতিন এখানে গুণা করবো, শাররাই এরকম করে আমরা গুণা করবো এখানে, এবং লাস্টে আমরা টানবো না। ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আবার শুরু থেকে পড়ি আমরা। إذا زلزلت الأرض زلزالها إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم। তো আপনারা যারা এই সূরাটা সহি শুদ্ধ করে শিখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।